রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩২ জনে। এদিকে আইএসপিআর মঙ্গলবার দুপুর ১২টা পর্যন্ত ৩১ জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করে। স্বাস্থ্য অধিদপ্তরের হালনাগাদ তালিকায় ২৭ জন নিহতের কথা বলা হয়, যাদের মধ্যে ২৩ জন শিশু। রাতে নিহতের সংখ্যা বেড়ে ৩২-এ পৌঁছায়। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের সিএমএইচ মর্গে রাখা ৬টি মৃতদেহ এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। স্বাস্থ্য মন্ত্রণালয় বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে ইতোমধ্যে মৃতদেহগুলো থেকে ডিএনএ বিশ্লেষণের জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে অপরাধ তদন্ত বিভাগ সিআইডির ল্যাবরেটরিতে এই ডিএনএ প্রোফাইলিং সম্পন্ন করা হবে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ইতিমধ্যে প্রকাশিত হতাহতের তালিকায় যাদের সন্তান বা স্বজনের নাম নেই, সেসব নিখোঁজ পরিবারের সদস্যদের মালিবাগে অবস্থিত সিআইডি ভবনে গিয়ে ডিএনএ ম্যাচিংয়ের উদ্দেশ্যে নমুনা দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। তবে দুঃখজনকভাবে এখন পর্যন্ত মাত্র একটি নিখোঁজ পরিবারের পক্ষ থেকে যোগাযোগ করে ডিএনএ নমুনা দেওয়া হয়েছে।